আঙ্গুল ভেঙেছি মাজা ভেঙেছি কোমর ভেঙেছি অসংখ্য ছাত্র এখানে যারা দাঁড়িয়ে আছে রক্ত ঝরিয়েছে রক্ত আমরা প্রতিনিয়ত ঝরাচ্ছি সেই হাসিনার প্যাচিবাদের পতন খটাতে আমাদেরকে আরো একটু রক্ত ছড়াতে হবে রক্ত দেওয়া ছাড়া ইতিহাসের কোন সফলতা অর্জন হয় নাই আমি আপনাদেরকে বলছি আল্লাহকে সাক্ষী রেখে আগামী একটা মাস যদি আপনারা থাকতে পারেন শেখ হাসিনার করুন পরিণতি হবে আওয়ামী লীগের করুন পরিণতি হবে কিন্তু একটা মাস জীবন মরণ উপেক্ষা করে আপনাদেরকে রাজপথে থাকতে হবে যদি ধর্মে বিশ্বাস করে থাকেন আল্লাহর উপরে ভরসা রাখতে হবে আপনার জীবন মৃত্যুর মালিক আল্লাহ শেখ হাসিনা এবং তার খুনি বাহিনী যত চেষ্টা করো আপনার একটা পশম এড়াতে পারবে না যদি না আল্লাহ না চায় কাজে আল্লাহর ভরসা রেখে দায়িত্ব থেকে দেশ এবং জাতিকে মুক্ত করার জন্য সমাজ সাধারণ মানুষের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আগামী একটা মাসে হবে আমাদের চূড়ান্ত আন্দোলন সংগ্রামের সময় প্রশ্ন হচ্ছে আন্দোলনের নেতৃত্ব কারা দিচ্ছে আন্দোলনে কারা আছে বিএনপি নেতৃত্ব গণতন্ত্র মঞ্চ বারো দল জামাত গণ অধিকার এই সমস্ত প্রশ্নের উত্তর খোঁজার দরকার নাই শেখ হাসিনার প্রাচীবাদের বিরুদ্ধে যারাই রাজপথে আছে তারাই আমার বন্ধু শেখ হাসিনার প্রাচীবাদের চোদ্দ বছরে যারাই নির্যাতিত নিপীড়িত মজলুম তারাই আমার সহযোদ্ধা কাজে এই বন্ধ সহযোদ্ধা মজলুমদেরকে নিয়েই কাজে কাজ মিলিয়ে ছাড়া রাজপথে আমাদেরকে গণ অভ্যুত্থান ঘটানোর জন্য আন্দোলন সংগ্রাম করে তুলতে হবে কারণ এখন সব কিছু নষ্টদের দখলে চলে গেছে কাজে এই নষ্টদের দখল থেকে এখনই যদি আমরা ফেরাতে না পারি এই সমাজ এই রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে মন্ত্রিসভায় একটা খসটা আইন উঠেছে আইনের নাম কি অত্যাবশ্যকীয় পরিষেবার আইন অর্থাৎ আপনারা যে আন্দোলন সংগ্রাম করবেন রাস্তায় দাঁড়াইবেন সরকার ওই আইনের দোহাই দিয়ে কাউকে আন্দোলন সংগ্রাম করতে দিবে না আওয়ামী লীগকে যারা মুক্তিযুদ্ধের দল মনে করেন স্বাধীনতার সপক্ষের শক্তি মনে করেন তাদের কাছে আমি দুইটা প্রশ্ন রাখি শেখ মুজিবুর রহমান আমাদের মুক্তিযুদ্ধের অভিসংবাদিত নেতা উইদাউট কোশ্চেন আমরা মেনে নেই তিনি একজন শ্রদ্ধ ব্যক্তি শ্রদ্ধের নেতা কিন্তু আপনাদের কাছে আমার প্রশ্ন স্বাধীন দেশে থেকে তিয়াত্তর পর্যন্ত মুক্তিযোদ্ধাদের ওই চাষদের প্রায় ত্রিশ হাজার সদস্যদেরকে হত্যা করেছিল আজকে ইনু মেনন সাহেব মতিয়া চৌধুরীরা বেইমানি করে তাদের সহযোদ্ধাদের রক্তের উপর দিয়ে পাড়া দিয়ে আওয়ামী লীগের মন্ত্রিত্ব নিয়েছেন কিন্তু ইতিহাস যারা পড়েন তারা জানেন তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল আমাদের মহান নেতা শেখ মুজিবুর রহমানের থেকে চলচ্চিত্রকার জহিরায়নকে সর্বপ্রথম গুম করা হয়েছিল আমাদের মহান নেতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে সিরাজ সিকদারকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল আমাদের মহান নেতা বঙ্গবন্ধুর আমলে চারটি পত্রিকা রেখে সমস্ত পত্রপত্রিকা বন্ধ করে দেওয়া সমস্ত রাজনৈতিক দল বিলুপ্ত করে বাচ্চাল করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আমলে এইবার আপনার বিবেককে জিজ্ঞাসা করেন আওয়ামী লীগ স্বাধীনতার পর পর মুক্তিযুদ্ধের পক্ষে ছিল নাকি মুক্তিযুদ্ধের বিরোধী মতের চেয়েও জঘন্য কাজ করেছে স্বাধীন দেশে কাজে আওয়ামী যে বাকশালী চেতনা স্বৈরাচারী চেতনা সেটি তাদের মনে দীর্ঘদিন সুপ্ত অবস্থায় ছিল দু হাজার নয় সালে ক্ষমতায় এসে সেটির দ্বারা প্রকাশ ঘটানো শুরু করেছে প্রথমে আমাদের সামরিক বাহিনীকে হত্যার লক্ষ্যে জড়িত থেকে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে ভঙ্গ করেছে তেরো সালে আমাদেরকে হত্যা করেছে তারপরে 14 সালে বিনা ভোটে নির্বাচন করে বিরোধীদের উপরে অত্যাচার নির্যাতন চালিয়ে আজকে তারা একদলীয় শাসন कायम করেছে তাই আপনাদের অনুরোধ আপনারা যদি এই আওয়ামী লীগকে সময় দিতে থাকেন স্বাধীন সার্বভৌম দেশ বলে বাংলাদেশের কিছু থাকবে না তাই আপনাদের সিদ্ধান্ত নিতে হবে আপনারা কি এই দেশে গণতন্ত্র আইনের শাসন প্রতিষ্ঠায় রাষ্ট্রকে লড়াই সংগ্রাম করবেন নাকি ফ্যাসিবাদের সাথে আপোষ করবেন